হ্যালো গাইস, আজ নিয়ে চলে এলাম একটা নিউ ব্লগ। তো আমরা চলে এসেছি সৌজন্য রেস্টুরেন্টে। এখানকার অ্যাম্বিয়েন্সটা তোমরা একটু উপভোগ করে নাও। আর এখানকার food quality and quantity both better এবং স্বাদও অপূর্ব। তো এই হচ্ছে অ্যাম্বিয়েন্স এখানকার। আর এখান থেকে আমরা অর্ডার করেছিলাম hakka gravy noodles and mutton biryani. দুটো আইটেমই জাস্ট অসাধারণ ছিল। বিরিয়ানিটা খুব রিচ না, তোমরা দেখতেই পাবে, এবং নুডলসটা আলাদা করে দিয়েছিল হাক্কা, এবং তারপরে গ্রেভিটা আলাদা করা ছিল। তো দেখো গরম গরম ধোয়া হচ্ছে, হেলদি এবং টেস্টি, জাস্ট অসাম ছিল। তোমরা এখানে ট্রাই করে দেখতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।